সবাইকে বারান্দার ফুলের শুভেচ্ছা জানাই। এটা বেলি ফুলে প্রচুর কলি আসছে, আস্তে আস্তে ফোটা শুরু করে দিবে। আর নয়নতারা ফুল, এটা গোলাপি কালার, লাল কালার, সাদা কালার। আগে অনেক কালেকশানে ছিল, কিন্তু এগুলো আসলে মরে যায়। একটু পানি কম বেশি দেওয়া হলে গাছগুলো পচে যায়। তো হাসনাইনা ফুলের গাছও আছে, হাসনাইনাও প্রচুর ধরছে আর সুন্দর রাতে গন্ধ ছড়ায়। আর আমি তো সব কিছু করে আসসালামু আলাইকুম রান্নাঘরে চলে আসলাম। এসে রান্না শুরু করে দিলাম। সব কাটা কুটা করে মনে পড়লো কী কী রান্না করব না করবো এগুলো দেখে। আর কেউ ঝাল খায়, কেউ টক খায়, কেউ মিষ্টি খায়। তো আমার শুটকি খেতে ইচ্ছা করলো, ওই জন্য একদিকে শুটকি উঠে দিয়েছে। আর এটা কাঁঠালের বিচি দিয়ে, পটল দিয়ে, ঝিঙে দিয়ে, আলু দিয়ে মাছ রান্না করবো, রুই মাছ। সেজন্য তরকারিটা কষে নিলাম। আর এদিকে শুটকি তরকারিটা হয়ে যাচ্ছে। আর শুটকিটা যেহেতু আলু দিয়ে রান্না করবো, মাছটা কষিয়ে নিলাম। তারপর শুটকির আলুটা দিয়ে দেবো, দিয়ে একটু একবারে পানি দিয়ে রান্না করে ফেলবো। কারণ শুটকি তরকারি যত সিদ্ধ হবে তত খেতে মজা লাগে। আর শুটকি রান্না করতে একটু দেরি হয়। আর একটু পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ বেশি দিলে শুটকি এমনি মজা লাগে। আর আজকে আলু দিয়ে শুধু রান্না করবো। আমরা সাধারণত বেগুনটা দিয়ে বেশি খাই, কিন্তু আলু দিয়েও দারুণ হয়েছিল খেতে। এই তো এটা কষে নিয়ে একবারে পানি দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। আর একটু দমের মধ্যে রান্না করবো, বেশি জালও দিব না। আর ওদিকে তরকারিটা হয়ে যাচ্ছে। আর এদিকে মাছটা ভেজে রাখছি, রুই মাছ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে মেখে রাখছি, ভেজে নেব। আর এই তো তরকারিটা কষানো হচ্ছে। এই তরকারিটা কষানো হলে একবার মাছটা ভেজে দিয়ে দেবো। আর এই তো মাছটা ভেজে নিচ্ছে। আর ওদিকে শুটকি হচ্ছে। একটা শুটকি রান্না করতে যতটা টাইম, ঝোলের তরকারি আমার তাও হয়ে যাচ্ছে, তাও শুটকি রান্না করা হচ্ছে না। মানে ধীরে ধীরে যা তাপ দিয়ে রান্না করছে, তো এই জন্য দেরি হয়ে যাচ্ছে। আর এদিকে মাছ আজকে এই রান্না করবো, ডাল আছে, ভাজি আছে। সকালে লাউ ভাজি করছিলাম, ওগুলো রয়ে গেছে, আর ডালও আছে, এগুলো দিয়েই হবে। আর যেহেতু বাসায় কেউ নাই, আমি একা, আর হচ্ছে আমার ছোটো ছেলে আছে, তো দুপুরবেলা কে খাবে না খাবে এই জন্য এই দুইটা তরকারি রান্না করলাম। আর আমি তো শুধু শুটকি দিয়ে ভাত খেয়েছি, খেতে দারুণ লাগছে আর অনেকদিন পর। আর এই তো রান্নাটা হয়ে গেলো। এটা একটু নেড়ে চেড়ে আমি দমের মধ্যে রেখে দেবো ঢাকনা দিয়ে, তাহলে সুন্দর সিদ্ধ হবে আর ভিতরে মজে যাবে তরকারিটা। দেখলাম আলুটা সিদ্ধ হয়েছে নাকি লবণটা হয়েছে, সবই ঠিক আছে, মরিচও হয়েছে। তো একটু ঝাল ঝাল না হলে ভালোও লাগে না খেতে, এই জন্য আমি আজকে ঝাল ঝাল করছি। আর যেহেতু বৃষ্টি হচ্ছে, বর্ষা, ঝাল খেতে ভালোই লাগবে। এতদিন ভয়ে তো শুটকি রান্না করার সাহসই পাই নাই, মাঝে মধ্যে খেতে ইচ্ছা করছে কিন্তু ভয়ে রান্না করি না। যেই গেলো গরম। আর এই তো এটা তো একটা মিষ্টি তরকারি, যেহেতু একটা ঝাল তরকারি রাখছে তার সাথে একটা মিষ্টি তরকারিও রাখছে, এটার সাথে কিন্তু শুটকি খেতে ভালো লাগবে না, যে কোনো একটা দিয়ে ভাত খেতে হবে। তো আমি আজকে দুপুরে শুটকি দিয়ে ভাত খেয়েছি, খেতে কিন্তু দারুণ লাগছে। আর এটা একটা ঝিঙ্গে আলু পটলের ঝোল, তো দুই রকম তরকারি দিয়ে দেখেন আমি শুটকি দিয়ে মজা করে ভাত খেয়েছি, ঝাল ঝাল দারুণ লাগছে খেতে। তো এভাবে মাঝে মধ্যে তরকারি দিয়ে ভাত খেতে ভালো লাগে, যেহেতু কেউ নেই আরাম করে ভাতটা খেয়েছি শুধু শুটকি দিয়ে।